আমার জীবন নদী নাইয়া ভবেরি খেলা সাঙ্গ হবে, সেদিন দিও পার করি আরে আমার জীবন নদীর নাইয়া।
আমার জীবন নদী
দয়াময়
নাইয়া, ভবের খেলা সঙ্গ হবে রে, নিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া।
আমার জীবন নদীর নাইয়া, ভবের খেলা সঙ্গ হবে, নিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া।
নিতাই গৌর হরিবল হরিবল। ও সুজন রে, সিন্ধু কীর্তি জমা আছে লক্ষ টাকারি গয়না।
সিন্ধু কেতে জমা আছে লক্ষ টাকার গয়না।
ও সুজন রে, সিন্ধু কেটে জমা আছে লক্ষ টাকার গয়না।
পাড়ির কালি অচল হবে গো, ও দেখি নাই ভাবি আরে আমার জীবন নদীর নাইয়া,
আমার জীবন নদীর নাইয়া, ভবের খেলা সঙ্গ হবে রে, প্রিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া।
আমার জীবন নদীর নাইয়া। ভবের খেলা সঙ্গ হবে গো, দিও পার করি আরে আমার জীবন নদীর নাইয়া।
ভবের খেলা আমার জীবন নদীর নাইয়া,
আমার জীবন নদীর নাইয়া।
আমার জীবন নদীর নাইয়া।
তাই আর বিলম্ব করছে না। এদিকে রাধারানী বসেছিল শ্যামকুণ্ড তীরে, হঠাৎ পাশে দিয়ে হেঁটে যাচ্ছে কি বললেন রাধার প্রিয় সখী তুলসী। আর তুলসীর বদন দর্শন করে বলে উঠলেন কি, তুলসীকে দর্শন করে রাধারানী রেখে বলছে, ওরে রাধিকার পশি লইয়া তুলসী কহ মধুর কথা।
ওরে ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী এ মধুর কথা।
এবার কাননে গমন করো এখন, নাগর শেখর যথা।
কাননে গমন করহি এখন আর নাগর শেখর যথা।
ও তুলসী, তুলসী, ও তুলসী, তুলসী রে, একবার শুনে জানা আমার গোবিন্দ কেমন আছে, একবার তুই জেনে আয়। তুলসী, আমার মন বলছে আমার গোবিন্দ আমার বল্লভ বুঝি সুখে নাই, কারণ গোবিন্দ যদি সুখেই থাকবে এই অভাগী রাধার প্রাণ অমন করে কখনো কাঁদত না। আর বিলম্ব করিস না নি, শুধু তুলসীকে ডাকছে না গো, রাধারানী তুলসীর পাশাপাশি চৈতন্যকে জাগিয়ে দিলেন। কি ভাবি বলছে, তুলসী রে তুলসী রে, শির মানে কি? শির মানে হচ্ছে মাথা। তো মাথায় কি তুলতে বললেন?
ঘরের বউকে।
মাথায় ঘরের বউকে নয় রে, মাথায় তুলতে বললেন পিতৃবস্তুকে। হ্যাঁ, পিতৃবস্তুকে মস্তকে তুলতে বললেন, কারণ পিতৃবস্তুকে যে দেয় লক্ষ্য কৃষ্ণচন্দ্র হয় তার পক্ষ। তাই আর বিলম্ব করছে না, তুলসী সনসন সময় বুঝিয়া সনস হইয়া মিলিবে না গোরকা, চতুর নিকটে কহিবা কপটেই রাখিবি আপন মা। তা কথাটা শোনা মাত্রই তুলসী চলছে কেমন ভাবি? তুলসী উলসী মনেতে হরসি, চলিলা রায়র বলি,
আরে তুলসী উলসী মনে তো হরসি,
আরে চলে লাগাই বলে
কর্পূর তাম্বল লইয়া ফুল হার, চলিলা সরসী কোলে,
আরে কর্পূর তাবলে লইয়া ফুল হর।
সরসী কোলে,
সরসী কোলে দাঁড়ালো গো, সরসী কোলে দাঁড়ালো গো,
সরসের কোলে দাঁড়ালো রে।
সরসী কোলে দাঁড়ালো গো।
সরসী কোলে গিয়ে দাঁড়িয়েছে। এমন সময় গোবিন্দের নাসিকায় রায় অঙ্গ অন্ধ প্রবেশ করেছে। কি গো দাদা ভাই, সখীরা কি সেজে এসেছে? সখীরা কি সেজে এসেছে নাচার জন্য? সখীরা
না না,
জেনে দে, সখীরা কি সেজে এসেছে? সখী সখী আছে? রাধাকৃষ্ণ সখী কেন এদিকে চলে তো? জেনে দে, হরি বল। রাধাকৃষ্ণ সেজে এসেছে কি? জেনে দে। আচ্ছা, তাই আর বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে কি করছে? গোবিন্দ তুলসীর বদন দর্শন করে বলে উঠল, দেখি আর তুলসী না করে উলসী, একবার রাধারানী কেমন আছে আমার সেই প্রকাশ করে বল না, রাধারানী কেমন আছে? এবার তুলসী গোবিন্দের দিকে তাকিয়ে বলছে, গোবিন্দ আমি আগেও বলছি এখনো বলছি, তোমার রায়ের সঙ্গ করি নাই, করি নাই, করি নাই। কিন্তু জানো গোবিন্দ, আসবার সময় তোমার রায় করেছে আমার সঙ্গ,
তোমার রাই করেছে আমার সঙ্গ,
আমি করি নাই রায়ের সঙ্গ, রায় করেছে আমার সঙ্গ।
করেছে
আমি করি নাই রায়ের সঙ্গ, রাই করেছে আমার সঙ্গ।
তাই তো পাচ্ছ আমার অঙ্গ থেকে রায় অঙ্গ গন্ধ। এবারে বুঝলে? ঠিক আছে, তথাস্তু, বুঝলাম। এবার রাধারানী বিনা সুতার মালা গেঁথে দিয়েছিল, গোবিন্দের কণ্ঠে পড়ায় দিল তুলসী। আর গোবিন্দ বলছি, তুলসী, আমিও আমার রাধারানীর জন্য একটা বিনা সুতার মালা গেঁথেছি, আর এই মালাটা নিয়ে আমার রাধারানীর কণ্ঠে পড়ায় দিতে হবে। এবার বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে এবার মালাটা নিয়ে এবার তুলসী চলছে কোথায়? রাধারানীর কটে। কেমন ভাবি তুলসী যাচ্ছে রাধারানীর কোটে। তুলসী যাই গো থমকে থমকে চলে যায়,
তুলসী যায় গো থমকে থমকে চলি যায়।
তুলসী যাই গো তোমাকে তোমাকে চলি যায়।
আজ ফুলের মা লাঠি লই যাই তুলসী ধীরে ধীরে।
ফুলের মালাকে লয়ে যায় তুলসী ধীরে ধীরে।
এবার ফাঁকে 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 পথ পানি চাই দেখো, থমকে থমকে চলে যায়।
তুলসী যাই গো তোমাকে তোমাকে চলি যায়।
তুলসী যায় গো থমকে থমকে চলি যায়।
জয় রাধে। অমনি ছুটে গিয়ে কি করলেন? জয় রাধে। তো দেখুন, আমি যে লীলায় আছি, যে পালাই আছি, এটার নাম সূর্য পূজা, মানে মধ্যাহ্নকালীন লীলা। তো একটা জিনিস ভালো লাগছে, যদিও আমি আপনাদের এই অঞ্চলে, আপনাদের এলাকায় সর্বপ্রথম এসেছি। সিলেটে আমার তেমন কোনো প্রোগ্রাম করা হয়নি, মাত্র দুই একটা মনে হয়, এটা দিয়ে মনে হয় তিনটা হবে। কারণ আমার কীর্তনগুলো সব কিছু সম্পূর্ণ কীর্তনটাই আমার যমুনার ওই পার, মানে ঢাকার দিকে সম্পূর্ণ প্রোগ্রাম। আমি ঢাকাতে বেশি প্রোগ্রাম করি, এদিকে আসা হয় না। তো যাক, এখানে যে আসতে পেরেছি এটা আমার পরম সৌভাগ্য। যদি এখানে না আসতে পারতাম, আমার জানাই ছিল না যে সিলেটে এত ভক্ত আছে,
বাবা
আমি এটা জানতেও পারতাম না। ইউটিউবে দেখি, তবে কখনো আসা হয়নি। তো যাক, খুব ভালো লাগলো যে আমি এখানে আসতে পেরেছি, আসবার মতো একটা সুযোগ করে দিয়েছে আমাকে।
এখানে যদি না আসতাম আমি আপনাদের মতো ভক্তের সঙ্গ করবার সুযোগটাও পেতাম না।
হরিবা।
আমার কথাগুলো কি বুঝতে পারছেন আপনারা? জয় রাধে। তাই দেখুন, সকলে একটু আমাকে আশীর্বাদ করবেন, কারণ আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ছোট্ট বোন, আপনাদেরই ছোট্ট ভগিনী। আশীর্বাদ করবেন আমি যেন প্রভুর লীলা গুণকীর্তনটা যেন সুন্দর সুস্থভাবে যেন পরিবেশনটা করতে পারি। আর এই পরিবেশন করবার সমস্ত সহযোগিতা আপনারা করবেন, কারণ পরিবেশটাই আপনারাই শুধু দেবেন। জয় রাধে। তো একটা জিনিস ভালো লাগছে, এত ভক্ত আছে তারপরে কত শান্ত পরিবেশে বসে আছে। কালকে ঢাকায় কীর্তন করলাম, ওইখানে যে কয়েকজন ভক্ত ছিল এত হইচই, ওই হইচইয়ের মধ্যে কীর্তন করলাম। তো যাকে এখানে এত ভক্ত সমাবেশ, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, বলে বোঝাতে পারবো না, অসাধারণ। তো দেখুন, আজকে শ্রীধাম নবদ্বীপের মাঝে ঈশ্বর পরম কৃষ্ণ শ্রী সচিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দম সর্বকারণের কারণ, অর্থাৎ যিনি আদি যিনি অন্ত, যিনি লয় প্রলয়কারী, যিনি সৃষ্টি স্থিতি, যিনি অন্ধের লড়ি, যিনি কৃতাবতাব নির্বাতিতা, যিনি বিষ্ণুপ্রিয়ার প্রাণবল্লভ, যিনি শচীমাতার নয়নের মণি, যিনি ব্রজে রাখালিয়ার জীবন কানাইয়া, যিনি ব্রজে শ্রীমতী রাধারানীর প্রাণবল্লভ, মা যশোদার নন্দদুলা, যাহার চরণ কমল কোটি কোটি জন্ম সাধনা করিয়া কত কত যোগে মনি ঋষি জ্ঞানী ধ্যানী সাধক সাধিকা কোটি জন্ম সাধনা করিয়া যাহার চরণ কমল লাভ করা অত্যন্ত কঠিন বস্তু, আজ সেহেন বিরিঞ্চিত বাঞ্ছিত ধন কলির আরাধ্য দ্বীপ পবন অবতার আমার শ্রীমন গৌর সুন্দর আজ এই নবদ্বীপের মাঝে, অর্থাৎ এই কলিজীবকে, আমাদের মতো এই কলিজীবকে অত্যাচারী ব্যভিচারী কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবকে উদ্ধার করিবার জন্য আজকে প্রভু কি করলেন?
বাবা
ধরা ছোড়া হাসি বাসি সর্বকিছু পরিত্যাগ করি প্রভু আমার নবদ্বীপের মাঝে নিয়ে আসলেন নিগম কল্পতরুর ফল,
গৌর হরিব।
যাহা কোনোদিন কোনো কালী আবার ছিল না। আজকে প্রভু সেই বস্তুটাকে, সেই প্রেম ধনটাকে নবদ্বীপের মাঝে নিয়ে এসেছে মা। যা গোলকে গোপনে ছিল আজকে সেই বস্তুটাকে নবদ্বীপের মাঝে নিয়ে এসেছে কি বলে আমার গৌরাঙ্গ মহাপ্রভু। নবদ্বীপের মাঝে যদি গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব না হতো, কখনো আমাদের মতো কলি হতো জীবোদ্ধার হতো না। তাই গৌর হরি হরি
হরি বল।
তাই আমাদের মতো অত্যাচারী, পাপাচারী, ব্যভিচারী জীবকে উদ্ধার করিবার জন্য আজকে প্রভু ধরা ছোড়া হাসি বাসি সর্বকিছু পরিত্যাগ করি একজন ভিখারি কাঙালির বেশে প্রভু নবদ্বীপের মাঝে উদয় কৃত উদয় হয়েছে।
রাধে।
ভগবান নবদ্বীপের মাঝে দেখুন তত্ত্বগ মহাজন, অর্থাৎ আমার গুরু মহারাজজি শ্যামকিশোর দাস বাবাজি বেশ কয়েকটা ভজন লিখেছেন। তার মধ্যে একটা ভজনে লিখলেন, তোরা কে দেখবি আয়, দেখার সময় বয়ে যায়, সোনার মানুষ বিরাজ করে দেখো সোনার নদিয়ায়। তাহলে সোনার নদিয়ায় সোনার মানুষ বিরাজ করছে। অমা, গৌর সুন্দর হচ্ছে অপ্রাকৃত জগতের সোনা, তার পরশ যেজন পাই সেজন সোনা হয়ে যায়। তাহলে গৌর সুন্দর হচ্ছে সোনা, তার পরশ যে পায় সেই সোনা হয়ে যায়। একটা বার ভেবে দেখুন তো মা, যেই মাটিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব ঘটল, তাহলে আজকে ওই মাটি প্রত্যেকটা ধূলিকণাও আজকে সোনায় সোহাগা হয়ে গেছে, কারণ গৌরের পরশ পেয়েছেন। তাই গৌর হরি হরি বল।
হরি
তাই আজ শ্রীধাম নবদ্বীপী গৌরাঙ্গ মহাপ্রভু কোনো জাতির বিচার তিনি করলেন না। একটা বারের জন্য ভাবে নাই কি ব্রাহ্মণ, কে ক্ষত্র, কে বৈষ্ণব, কে শূদ্র, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান। যাকে দেখেছি ভগবান তাকে দেখা মাত্রই হৃদয়ে জড়িয়ে ধরে অন্তরে প্রেমখানা দান করছে, এমনভাবে প্রেম দান করছে। তবে দেখুন, মহাপ্রভু যখন এই হরিনামের বার্তা পৌঁছে দেবার জন্য নিজে হরিবল হরিবল বলছে, জগৎকে হরিবল বলাচ্ছে, নিজে কৃষ্ণ নাম হরিনাম করে কাঁদছে, জগৎকে কৃষ্ণ নাম হরিনাম করে কাঁদাচ্ছে। যে ভক্ত হরিনাম করেনি, কৃষ্ণ নাম করেনি, গৌরাঙ্গ মহাপ্রভু সেই ভক্তের কাছে গিয়ে ওই জীবের হাতে ধরে পায়ে পড়ে প্রভু আমার কৃষ্ণ নাম প্রচার করছে, বিতরণ করছে।
হরি বল হরি বল।
যে সে সেদে প্রভু নাম বিলীন করছে, এমনভাবে নাম বিলীন করছে যে নিজে কাঁদছে, জগৎকে কাঁদাচ্ছে। আর এইভাবে কৃষ্ণ নাম করতে করতে যাবার সময় হঠাৎ করে গৌরাঙ্গ মহাপ্রভু লক্ষ্য করছে কি, লক্ষ্য করছে যে মহাপ্রভু যখন তার সঙ্গপঙ্গকে নিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছে, কিছু চণ্ডালগণ, যাদের নিচু কুলে জন্ম বাবা, কিছু চণ্ডালগণ ওরাও একই পথ ধরে আসছে। যেই দেখলো মহাপ্রভুর বদন, আর মহাপ্রভুর বদন দর্শন করা মাত্র চণ্ডালগণ ওরা পথ ছেড়ে সরে গিয়ে দাঁড়িয়েছে।
হা হা হরিবা।
ওই একই পথ ধরে মহাপ্রভু যাচ্ছে, চণ্ডালগণ ওরাও আসছে। যেই মহাপ্রভুর বদন দর্শন করেছে, চণ্ডালগণ পথ ছেড়ে সরে দাঁড়ালো। জগতে সবার চোখ ফাঁকি দেওয়া যায় বাবা, কিন্তু ভগবানের চোখ ফাঁকি দেওয়া বড় কঠিন। ভগবান লক্ষ্য করে দেখছে কি যে সমস্ত ভক্ত হরিনাম করছে, কিন্তু ওরা আজ আমাকে কেন দেখে অমন করে সরে গিয়ে দাঁড়ালো? হ্যাঁ, কেন সরে দাঁড়ালো?
মহাপ্রভু নিজেই ছুটে গেলেন চণ্ডালগণের কাছে, হ্যারি আমাকে দর্শন করে তোরা অমন করে সরে কেন গেলি বল, কেন সরে গেলি? কথাটা শোনা মাত্রই এবার বলে উঠল কি, চণ্ডালগণ করজোর করে মহাপ্রভুর বদনের দিকে তাকিয়ে বলছে, দয়াময় তোমায় দেখা মাত্র পথ ছেড়ে সরে গিয়ে দাঁড়িয়েছি, জানতে চাইছো কেন সরে গেলাম? প্রভু তার একটাই কারণ, বলছে যে যারা তোমার সঙ্গ করছে, আজকে যারা তোমায় ঘিরে দাঁড়িয়ে আছে, যেন তোমার চরণ স্পর্শ করে হৃদয়ে মাখছে, জানো না প্রভু, ওরা বলি যে আমাদের সঙ্গ করলে নাকি ওদের জাত নষ্ট হয়ে যাবে। দয়াময়, ওরা বলে আমাদের সঙ্গ করলে নাকি ওদের জাত নষ্ট হবে, আমাদের সঙ্গ করলে নাকি ওদের দেহটা অপবিত্র হয়ে যাবে। কারণ কি জানো দয়াময়? তার কারণ একটাই, আমাদের নিচু কুলের জন্ম, এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় অপরাধ। আর এই নিচু কুলে জন্ম বলেই আজ তোমার কোনো ভক্ত আমাদের মতোই নিচু জাতির ভক্তের সঙ্গ ওরা করতে চায় না। ওরা বলে আমাদের সঙ্গ করলে নাকি ওদের জাত নষ্ট হয়ে যাবে, ওরা বলে আমাদের সঙ্গ করলে নাকি ওদের দেহটা অপবিত্র হয়ে যাবে। তো চাই না প্রভু, আমি চাই না আমাদের জন্য তোমার অমন সুন্দর দেহটা অপবিত্র হয়ে যাক। চাই না দয়াময় আমাদের জন্য তোমার এই দেহটা অপবিত্র হোক, তুমি ভক্ত সঙ্গ হতে বঞ্চিত হয়ে যাও। বরং এটাই ভালো হবে, তুমি কৃষ্ণ নাম করছো, আমি দূর থেকে শ্রবণ করছি।
আহা।
মহাপ্রভুর বদনটা দর্শন করছে, কিন্তু চণ্ডালগণ করজোর করে বলছে, কিন্তু দুঃখ হচ্ছে, বড্ড বড্ড কষ্ট হচ্ছে। কেন জানো কষ্ট হচ্ছে? এই ভেবে, তোমার কাছে কখনো কোনোদিনই কিছু চাইনি প্রভু, কোনোদিন ধন ঐশ্বর্য চাইনি, অর্থাভিজাত্য চাইনি। জন্ম দিয়েছ যখন বেশ করেছ, কিন্তু এমন কুলে জন্ম দিলে যে জন্ম পেয়ে আমি তোমার ভক্ত সঙ্গ হতে বঞ্চিত হয়েছি, এমন জন্ম কোনোদিন কখনো চাইনি। দয়াময়, জন্ম হোক যথাতথা, কর্ম যেন হয় ভালো। যে কুলে জন্ম দাও, একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত মাতৃগর্ভে তুমি কেন জন্ম দিয়ে পাঠিয়ে দিলে না?
হরিবল হরিবল।
মহাপ্রভু চণ্ডালগণের বদন দর্শন করে বলছে, হ্যাঁ রে একটু থাম তোরা, একটু থাম। কে বলেছে তোদের সঙ্গ করলে আমার জাত নষ্ট হবে? কে বলেছে তোদের সঙ্গ করলে আমার দেহটা অপবিত্র হবে? আমি মানি না রে। আজ তোদের মতো ভক্ত সঙ্গ করবার কারণে যদি আমার এই দেহটা অপবিত্র হয়ে যায় যাক, তোদের মতো ভক্ত সঙ্গ করে যদি আজ আমার ভক্ত সঙ্গটা আমি যদি বঞ্চিত হয়ে যাই যায়, কিন্তু তবুও তোদের মতো ভক্ত সঙ্গ আমি করতে চাই।
আহা।
কারণ এই যে জাতের কথা বললি, শোন, একজন মসি ও সচি হয় যদি কৃষ্ণ ভজি, আর একজন সচি ও মচি হয় যদি সে কৃষ্ণ ত্যাজে।
তোদের মতো ভক্ত সঙ্গ করে যদি আমার এই দেহটা অপবিত্র হয়ে যায়, যাক আমি মানি না। একটা কথা মনে রাখবি, এই জাত যেতে যেতে এক সময় জাতে যাবার কোনো ভয় থাকবে না। দেখবি জাতে বলতে একটা জাত থাকবে কলিতে, সেটা হচ্ছে একমাত্র বৈষ্ণবের জাত, বৈষ্ণবের সমাজে ছাড়া আর কিছু নয়।
হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল।
যাতে বলছে একটা জাত থাকবে, সেটা হচ্ছে বৈষ্ণবের জাত। ওমা, একটা কথা ভালো করে ভেবে দেখবেন তো, আজকে যে জায়গায় এসেছেন আপনারা, আজকে এই জায়গায় সঙ্গ করছে, কেউ ক্ষত্রিয়, কেউ ব্রাহ্মণ, কেউ শূদ্র, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান। আজকে একই জায়গায় বসে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করছি, এর জন্য কি দেহটা অপবিত্র হয়ে গেল বাবা? এর জন্য কি আমাদের ঘরে ঢুকতে গেলে আবার স্নান করে ঘরে ঢুকতে হবে? বলছে না, এর জন্য আবার স্নান করে ঘরে ঢুকতে হবে না। কারণ জগতের সবচেয়ে পবিত্র কোনো জায়গা যদি থেকে থাকে, আজকে এই জায়গাটা পবিত্র জায়গা। এটা আমি বলছি না, শাস্ত্রে বলেছে। কোনো ব্যক্তি যদি অপবিত্র দেহ নিয়ে আজকে এই জায়গায় আসতে পারে, বলে সাধুগুরু বৈষ্ণব পরশ পেয়ে তার অপবিত্র দেহটা পবিত্র হয়ে যাবে। নিতাই গুরু হরি।
দেরে না রে
কেননা
আ রে রে।
শাস্ত্রে বলেছে বাবা, যদি ভক্তের চরণধুলি উড়ে গিয়ে পড়ে গঙ্গার গায়ে, গঙ্গা পাপ মুক্ত হয়ে যেন ভাগবতে গায়।